আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু সুন্দর দেখে একটা চাবির রিং বানাবে। অসুস্থ যেই স্যালাইনগুলির আছে সেই স্যালাইনগুলি দিয়ে। চলো দেখি স্যালাইনের চাবির রিং। এই দেখো, প্রথমে স্যালাইনের ওইটা কেটে নিল। হ্যাঁ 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 হ্যাঁ। তারপর ওই এই মাথাটা, ওই যে যেই প্লাস্টিকের ওইটা আছে সেটা কিন্তু আমাদের লাগবে। আর এই যে যেই কাটা মাথা আছে সেটা আমাদের লাগবে না। দেখো, আর এখন ওই স্যালাইনের ওগুলি আছে না, এগুলি আসল কাজে লাগবে। এগুলি দিয়েই চাবির রিং বানায়। দেখেছ কি সুন্দর করে চাবির রিং বানাবে আজকে, দেখেছ? এখন ভালো মতন কেটে নিচ্ছে সাইজ মতন, যেই এক মতন কেটলো কাটলো সেরকম। আর তোমরা কিন্তু এই যেগুলি কাটবা চাবি রিংয়ে সেগুলি ফুল ফুলের মতন বানাবা। এই দেখো কি সুন্দর করে মোটা মোটা করে কাটতে হবে কিন্তু, তোমরা কিন্তু একদম গাদাগাদি করে কাটবা না নিচের পাশটা, ঠিক আছে? তোমরা কিন্তু এগুলি সাপের মতন ঘুরায় ঘুরায় কাটবা, ঠিক আছে? আর উপরের গুলি একটু গাদাগাদি করে কাটবা, ঠিক আছে? এই দেখো কি সুন্দর সবগুলি এই যে সাপের মতন ঘুরে ঘুরে কাটবা সবগুলি, ঠিক আছে? দেখেছো কি সুন্দর সবগুলি সাপের মতন কেটে নিল। এখন কেচির মাথা দিয়ে আম্মু কুচি কুচি করে কাটাচ্ছে। দেখো কি সুন্দর করে কুচি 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 করে কাটাচ্ছে, ঠিক আছে? এরকম উপরের পাশটা কুচি কুচি করে কাটবা আর নিচের পাশটা সাপের মতন করে কাটবা। সবগুলি কিন্তু এরকম করবা, অন্য ডিজাইনের করলে এটা সুন্দর লাগবে না। এই দেখো কি সুন্দর সেম টু সেম অনেকগুলি বানায় ফেললো। হ্যাঁ, এখন আরো অনেকগুলি বানাবে, ঠিক আছে? এরকম আরো অনেকগুলি বানাই নিল। এখন রং করতে হবে, কালার করতে হবে। তার আগে সুতা দিয়ে উপরে বাঁধে নিতে হবে, নাহলে কিন্তু সবগুলি খুলে যাবে, তাইলে চাবির রিংও হবে না। বাঁধতে হবে, বাঁধতে হবে। তারপর ওই সেলাইনের একটু টুকরা দিয়ে ওইরকম করেও বাঁধতে হবে, ঠিক আছে? নাইলে ঝুলানো এই চাবি ঝুলাইতে হবে না, সেই ঝুলাইতে পারবো না আমরা। তারপর রং করতে হবে। আম্মুর কাছে কালার নাই দেখে এই হলুদ গুঁড়া দিয়ে এই যে পানিতে ভিজাইয়ে গরম পানি দিয়ে তারপর করছে। তোমার কাছে যদি কালার থাকে তাহলে এরকম এই যে এই কালার দিয়ে করো না। দেখো কি সুন্দর হলুদের ওইগুলি দিয়েই করছে, তারপর আবার ফুড কালার দিয়ে করছে সবুজ কালারটা। তারপর দেখো কি সুন্দর করে কালার আসছে একটা, দেখেছো?
এইরকম কালার তোমরা এই যে তোমাদের রং দিয়েও করতে পারো, আবার এইরকম করেও করতে পারো। তারপর যেই ছিল একটা পাইপ ছোট, সেইটা ফুটা করে তারপর কেটে এই যে সুতা দিয়ে সেইটা বাইর করে এই করতে হবে, ঢুকাই নিতে হবে, ওইটা ওই সুতার ভিতর ঢুকাই নিতে হবে। তারপর ওই যে সেই স্যালাইনের পাইপটা আছে না, একটু এক টুকরা করে কেটে ওখানে লাগিয়ে দিছি না, সেখান থেকে বাইর করে লাগিয়ে দিতে হবে, হয়ে যাবে আমাদের চাবির রিং। দেখেছো কত সহজেই এক মিনিটে দুই মিনিটে হয়ে গেল। এখন চাবি নিয়ে রেখে দাও। <laughs> এটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। এস টাটা।